আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের আলোচনার বিষয় কিয়ামতের পূর্বে যা যা ঘটবে, অর্থাৎ ইমাম মাহাদীর সময়কাল, দাজ্জালের আগমন, ঈসা আলাইহিসসালামের অবতরণ, ইয়াজুজ মাজুজের আবির্ভাব ও কিয়ামত সম্পর্কিত ঘটনার পর্যায়ক্রম। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার বংশ হতে মাহদির আবির্ভাব ঘটবে। তিনি হবেন প্রশস্ত ললাট ও উন্নত নাসিকা বিশিষ্ট। তখনকার দুনিয়া যেরূপ জালিমে ভরে যাবে, তিনি তার বিপরীতে তা ইনসাফে ভরে দেবেন। তার যুগে উম্মাত অযাচিত প্রাচুর্যের অধিকারী হবে, যা ইতিপূর্বে কখনো হয়নি। পৃথিবী তার সর্বপ্রকার খাদ্যশস্য উৎপন্ন করবে, সম্পদের স্তূপ গড়ে উঠবে। মানুষ দাঁড়িয়ে বলবে, হে মাহদি, আমাকে দান করুন। তিনি বলবেন, তোমার যত প্রয়োজন নিয়ে যাও। আল্লাহ তাকে এক রাতে খেলাফতের যোগ্য করবেন। তিনি সাত বছর রাজত্ব করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ পর্যন্ত না রোমীয় সেনাবাহিনী আমাক অথবা দাবেক নহরের কাছে অবতীর্ণ হবে। তখন তাদের মোকাবিলায় মদিনা হতে এই দুনিয়ার সর্বোত্তম একবল সৈন্য বের হবে। দুই দল সারিবদ্ধভাবে দাঁড়ালে রোমীয়রা বলবে, তোমরা ওই সব লোকদের থেকে পৃথক হয়ে যাও যারা আমাদের লোকদেরকে বন্দী করেছে। আমরা শুধু তাদের সঙ্গেই যুদ্ধ করব। তখন মুসলিমরা বলবে, আল্লাহর শপথ, আমরা আমাদের ভাইদের থেকে কখনো সম্পর্ক ছেদ করব না। এরপর যুদ্ধ হবে। এই যুদ্ধে মুসলিমদের এক তৃতীয়াংশ পলায়ন করবে এবং আল্লাহ তাদের কখনো ক্ষমা করবেন না। আরেক তৃতীয়াংশ নিহত হবে। এরা হবেন আল্লাহর কাছে সর্বোত্তম শহীদ। অপর এক তৃতীয়াংশ বিজয়ী হবে এবং আর কখনও ফিতনায় আক্রান্ত হবে না। তারা যুদ্ধ শেষে জাইতুন বৃক্ষে তলোয়ার ঝুলিয়ে যুদ্ধলব্ধ সম্পদ ভাগ করবে। এ সময় শয়তান উচ্চস্বরে ঘোষণা করবে, দাজ্জাল তোমাদের পরিবার পরিজনের মধ্যে প্রবেশ করেছে। এই খবর শুনে মুসলিমরা সিরিয়ার দিকে রওনা দেবে। কিন্তু এটা ছিল মিথ্যা সংবাদ। তারা যখন সিরিয়ায় পৌঁছবে তখন সত্যি দাজ্জালের আবির্ভাব ঘটবে।
এই যুদ্ধ ইমাম মাহদির নেতৃত্বেই হবে কিনা হাদিসে স্পষ্ট বলা হয়নি। তবে ফিতনা সংক্রান্ত হাদিস থেকে মনে হয়, হ্যাঁ, সেটা ইমাম মাহদির নেতৃত্বেই হবে। আল্লাহই ভালো জানেন। দাজ্জালের আবির্ভাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় দাজ্জাল সিরিয়া এবং ইরাকের খাল্লা নামক স্থান থেকে বের হবে। সে তার ডান বাম দিকে বিপর্যয় সৃষ্টি করবে। হে আল্লাহর বান্দাগণ, তোমরা দ্বীনের উপর অবিচল থাকবে, কারণ আমি তোমাদের কাছে এমন ভয়াবহ ঘটনা বর্ণনা করছি যা পূর্বে কোনো নবী তার উম্মতের কাছে বলেনি। দাজ্জাল চল্লিশ দিন পৃথিবীতে অবস্থান করবে। প্রথম দিন হবে এক বছরের সমান, দ্বিতীয় দিন এক মাসের সমান, তৃতীয় দিন এক সপ্তাহের সমান। বাকি দিনগুলো স্বাভাবিক দিনের মতোই হবে। সাহাবিগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলাল্লাহ, সেই দিনে যা এক বছরের সমান হবে, একদিনের সালাত যথেষ্ট হবে কি? রাসূলুল্লাহ উত্তর দিলেন, না, তোমরা সময়ের হিসাব করে প্রতিদিনের সালাত নির্দিষ্ট করবে। দাজ্জাল বলবে, আমি তোমাদের নবী, অথচ আমার পরে আর কোনো নবী আসবে না। সে বলবে, আমি তোমাদের রব, অথচ তোমরা তোমাদের রবকে দুনিয়াতে দেখতে পাবে না। সে হবে অন্ধ, অথচ আল্লাহ অন্ধ নন। তার দুই চোখের মাঝখানে লেখা থাকবে কাফের। শিক্ষিত ও অশিক্ষিত প্রত্যেক মুমিন এই লেখাটি পড়তে পারবে। তার সাথে থাকবে জান্নাত ও জাহান্নাম, কিন্তু বাস্তবে তার জান্নাত হবে জাহান্নাম আর জাহান্নাম হবে জান্নাত। যে তার জাহান্নামে পড়বে সে যেন আল্লাহর সাহায্য প্রার্থনা করে এবং সূরা কাহাফের প্রথম অংশ তেলাওয়াত করে, তাহলে সেই আগুন শীতল ও আরামদায়ক হয়ে যাবে, যেমন হয়েছিল ইব্রাহিম আলাইহিসসালামের জন্য। সে একজন বেদুইনকে বলবে, আমি যদি তোমার পিতামাতাকে জীবিত করে আনি, তবে কি তুমি সাক্ষ্য দেবে যে আমি তোমার রব? তখন দুই শয়তান পিতামাতার অবয়বে হাজির হয়ে বলবে, হে বৎস, তার আনুগত্য করো, সেই তোমার রব। সে একজন যুবককে হত্যা করবে, টুকরো টুকরো করবে, আবার জীবিত করবে। তখন যুবক বলবে, আমার রব আল্লাহ, আর তুই দাজ্জাল, আল্লাহর দুশ্মন। দাজ্জাল আকাশকে বৃষ্টি বর্ষণের নির্দেশ দিলে বৃষ্টি হবে, জমিনকে ফসল উৎপাদনের নির্দেশ দিলে ফসল জন্মাবে।
যে জনপদ তাকে মিথ্যাবাদী বলবে, তাদের গবাদি পশু ধ্বংস হয়ে যাবে। যে জনপদ তাকে মান্য করবে, তাদের ফসল ফল বৃদ্ধি পাবে, পশু মোটা তাজা হয়ে দুধে ভরে যাবে। এভাবে সে পুরো পৃথিবী ভ্রমণ করবে, শুধু মক্কা ও মদিনা ছাড়া, কারণ এ দু শহরের প্রবেশদ্বারে ফেরেশতারা পাহারায় থাকবে। শেষে মদিনা তিনবার কেঁপে উঠবে। মুনাফিক নারী পুরুষরা মদিনা ছেড়ে দাজ্জালের সাথে যোগ দেবে, ফলে মদিনা পরিশুদ্ধ হয়ে যাবে। সেই দিনের নাম হবে নাজাতের দিন। উম্মে সুরাইক রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আরবের লোকেরা তখন কোথায় থাকবে? তিনি বললেন, তাদের সংখ্যা খুবই নগণ্য, অধিকাংশ থাকবে বাইতুল মুকাদ্দাসে। তাদের ইমাম হবেন একজন সৎকর্মপরায়ণ ব্যক্তি। এ ব্যক্তি ইমাম মাহদি কিনা নিশ্চিত নয়, তবে ধারণা করা হয় তিনিই হবেন মাহাদি। আল্লাহই ভালো জানেন। হে আল্লাহ, আমাদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন, আমাদেরকে কিয়ামতের ভয়াবহ দিন থেকে রক্ষা করুন এবং ইমানদারদের দলে কবুল করুন।